বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আবারও আপনাদের মাঝে একটা মালদ্বীপের প্রাইভেট কোম্পানির ভিডিও নিয়ে আসলাম। কিন্তু প্রাইভেট কোম্পানিটা হইলেও অনেক উন্নত মানের একটা কোম্পানি। মালদ্বীপের রাজধানীতে মূলত তারা কাজ করে থাকে, ভিলা কোম্পানি। আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা কোম্পানি। ওই কোম্পানিতে কিন্তু আপনারা অনেকেই জিজ্ঞেস করছিলেন, তো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। আসলে ওই কোম্পানিতে কিন্তু পুরোপুরি আপনার এই ডলার হয় স্যালারিটা, রুপিয়ার কোনো সিস্টেম নাই। তো ভিসা চালু আছে বর্তমানে, ভিলা কোম্পানিতে লোক আনতেছে। আপনারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই মানে এখানে যাচাই বাছাই করার কোনো দরকার নাই। যদি আপনি যার সাথে মানে কন্ট্যাক্ট করে আসবেন, যে আপনাকে আনবে, সে যদি আপনার সাথে প্রতারিত না করে, তাহলে কিন্তু এখানে ওরকম মানে কোনো সিস্টেম নাই প্রতারিত হওয়ার। তো যারা আসতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ নির্দ্বিধায় আপনারা ভিলা কোম্পানিতে কাগজ জমা দিতে পারেন এবং কি আপনারা আসতে পারেন। এই কোম্পানিটা মূলত রাজধানীর ভিতরেই কাজকাম করে থাকে। আর আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো সুযোগ সুবিধা আছে। যেহেতু কোম্পানিটাই মানে সরাসরি ডলার স্যালারি দেয়, তাহলে কিন্তু ওই কোম্পানিটা অনেক ভালো একটা কোম্পানি হবে। তো যারা এরকমভাবে মানে আসতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ কোম্পানির মাধ্যমে আসবেন। দয়া করে মালদ্বীপে কেউ ফ্রি ভিসায় আসবেন না। এই দেশে ফ্রি ভিসার মতো, এই দেশের যে বাজে পরিস্থিতি, এর মতো কোনো সিস্টেম এই দেশে নাই। এই দেশে সরকার কিন্তু একবারে অরিজিনালে ফ্রি ভিসার লোকজন অবৈধ ঘোষণা করছে। তারপর আমি অন্য একটা ভিডিওতে দিয়েছিলাম, দেখছেন রাজধানীর বুকে থেকে মানে প্রতিনিয়ত লোক ধরতেছে এবং কি ধরে ধরে দেশে পাঠানো হচ্ছে। তো যারা আসবেন আলহামদুলিল্লাহ এরকমভাবে মানে ভালো ভালো কোম্পানিতে ঢোকার চেষ্টা করেন। আর মালদ্বীপের ভিসা কিন্তু দেখা যাইতেছে যে আপনার সচরাচর পাওয়া যাবে না, হয়তো বা কিছুদিনের ভিতরে বন্ধ হওয়ার সম্ভাবনা আছে। কেননা মালদ্বীপে প্রচুর পরিমাণে লোক আসছে, আর এতটাই লোক আসছে যার কারণে এখন মনে করেন যে কাজের অনেকটাই মানে ক্রাইসিস হয়ে দাঁড়াইছে। তো এখনও যারা মানে আসতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ কোম্পানির মাধ্যমে যত দূরত্ব আসেন, আর না পারলে অফ যান, কিন্তু ফ্রি বিষয়ে আসেন না এই দেশে। তো আমার ওই সমস্ত ভাই বিরাদারের উদ্দেশ্যে ভিডিওটা করা, যারা মালদ্বীপে এরকমভাবে আসতে চাইছেন আলহামদুলিল্লাহ আপনারা আসতে পারেন, সমস্যা নাই। কেননা মালদ্বীপের কোম্পানির বিষয়ে বর্তমান সুযোগ সুবিধা বা সিস্টেমগুলো বর্তমানে ভালোই আছে। আর যত মনে করেন যে ঝামেলা হচ্ছে ফ্রি ভিসা লোকের, ফ্রি ভিসা লোকজনকে প্রতিনিয়ত ধরে নিয়ে যাচ্ছে। তো যারা ভিলা কোম্পানির সম্পর্কে মানে জানতে চাইছিলেন বিস্তারিত, তাদের জন্য আমার এই ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই আমার আইডিটা সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আমিও সবসময় চেষ্টা করবো আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। এবং কি মালদ্বীপের যে কোনো তথ্য জানার থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর অনেক ভাই ব্রাদার আছে ভাই কমেন্টের মাধ্যমে অনেক কোম্পানির নাম জানতে চান, তো আমি অন্য অন্য একটা কোম্পানির ইসের ভিডিওর মাধ্যমে কিন্তু মানে কিছু কিছু কোম্পানির কথা উল্লেখ করছি এবং কি বলছি যে দেখেন আমার পক্ষে তো মূলত মালদ্বীপে শত শত কোম্পানি আছে, সবগুলো কোম্পানি আমার পক্ষে চেনা সম্ভব না। কারণ আমি এই দেশে সাধারণ একটা ওয়ার্কার। আমি মূলত দেখা যাচ্ছে যে দেখেন আমি একটা রিসোর্টে আছি, বর্তমানে একটা রিসোর্টে কাজ করে থাকি। আমরা এখানে হয়তো দেখা যাইতেছে যে আপনাদেরকে কিছু ভালো ভালো মানে তথ্য দিয়ে সহযোগিতা করতে পারবো। বা অনেক ভাই ব্রাদার জিজ্ঞেস করেন যে ভাই একটা ভিসার দাম কত হবে। আসলে ভাই আমি কনফিউজ হয়ে অতটা আপনাকে শিওর দিয়ে বলতে পারবো না যে ভাই একটা ভিসার দাম এই কয় টাকা। হয়তো দেখা যাইতেছে যে আপনারা জানতে চান, আপনাদের উদ্দেশ্যে মানে কমান্ডের কিছুটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। হয়তো ওখান থেকে দেখা যাইতেছে যে 18-20 হইতে পারে, কিন্তু 15-20 হবে না, এতটুকু মানে কনফার্ম হয়ে আমি আপনাদেরকে বলতে পারি। তো আলহামদুলিল্লাহ যারা আসবেন সবার জন্য দোয়া রইল এবং কি সবার ইচ্ছাগুলো পূরণ হোক। মালদ্বীপে কিন্তু মানে সচরাচর মানুষ আর হয়তো বা সহজ আসতে পারবে না, কারণ বেশ কিছুদিন হলো কিছু কিছু কোম্পানির ভিসা মানে উঠতেছে না এবং কি ফ্রি ভিসায় তো লোক বর্তমানে মনে করেন যে তেমনটা আসতেছেও না, কেননা এই দেশে ফ্রি ভিসায় কোনো নিরাপদ নাই। তো আলহামদুলিল্লাহ যারা আসবেন জেনে শুনে আসবেন এবং কি যেটা ভালো মনে করেন আপনারা কোম্পানির মাধ্যমে সেই বিষয়ে একটা ভিসা নিয়ে আসার চেষ্টা করবেন। ধন্যবাদ।